আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো গুচ্ছের কিন্তু প্রতিনিয়ত আমরা আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। তো সেই পরিপ্রেক্ষিতে আজকেও কিন্তু একটা তোমাদের জন্য আপডেট এসেছে এই গুচ্ছের মধ্যে, প্লাস তোমাদের আরো কিছু কথা বলবো গুচ্ছের সম্পর্কে, কারণ তোমরা অনেকজনের কিউরিওসিটি এবং অনেকজনে জানতে চাচ্ছ অনেক বিষয়ে, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। তো বাসায় থাকার কারণে কিন্তু আমরা সেট আপটা মোটামুটি করার চেষ্টা করেছি তোমাদের সুবিধার জন্য। তো আজকে আমরা কথা বলবো গুচ্ছের দ্বিতীয় মেরিটের কয়েকটা বিষয়, মাইগ্রেশন মেরিট চান্স না পেলে করণীয়টা কি হবে, এটা বিষয়ে কয়েকটা আপডেট বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে দেবো। আর ঘামতেছি কারণ হচ্ছে অনেক গরম, আর যেহেতু ফ্যান অফ এই জন্য আর কি গরম লাগতেছে আর কি। তো প্রথম যেটা বলবো সেটা হচ্ছে যেটা সেটা হচ্ছে মাইগ্রেশন। মাইগ্রেশন বিষয়টা হচ্ছে যে মাইগ্রেশন কিন্তু আরেকটি নতুন আপডেট এসেছে, যারা এখনো মাইগ্রেশন করো নাই তাদের কিন্তু আজকেই লাস্ট ডেট, অর্থাৎ আজকে এগারো তারিখ কিন্তু তোমাদের লাস্ট ডেট এখানে মাইগ্রেশন করার জন্য, অর্থাৎ গুচ্ছের মধ্যে তুমি মাইগ্রেশন করতে চাও আজকে তোমার আজকে লাস্ট, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত তুমি কিন্তু এখানে তোমার যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে গিয়ে কিন্তু তুমি কি মাইগ্রেশন করতে পারো। দুই নাম্বার হচ্ছে মেরিট বিষয়ে সব থেকে বেশি কিউরিসিটি এবং অনেকজনে জানতে চাচ্ছে ভাই আমার কয়টি মেরিট দিবে, কিভাবে কি হবে, সেই বিষয়ে ভাই বিস্তারিত কিছু কথা বলেন। তো তোমাদের জন্য কিন্তু আমরা বিস্তারিত কথা বলবো। এর আগে তোমাদের জন্য আরেকটি সুখবর হতে যাচ্ছে, যারা সেকেন্ড টাইম দিতে চাচ্ছ, সেকেন্ড টাইম সেকেন্ড টাইমের জন্য নিজেকে প্রস্তুত করতে চাচ্ছ, তাদের জন্য আমাদের রয়েছে কিন্তু সেকেন্ড টাইম এক্সাম বেস মানবিক বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষার জন্য, এবং এটা কিন্তু শুরু হয়ে গেছে পাঁচ জুন থেকে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা সেকেন্ড টাইমকে নিজেকে প্রমাণিত করতে চাও, আরেকবার সমাজকে দেখাতে চাও, তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে সেকেন্ড টাইম এক্সাম বেস, যা মোটামুটি সেকেন্ড টাইম অর্থাৎ পরবর্তী পরীক্ষার আগ পর্যন্ত চলবো। বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবে। আর অবশ্যই অবশ্যই যে পেজটা রয়েছে সেখানে কিন্তু আমাদের ফলো দিয়ে আমাদের সাথে থাকবে, তাহলে তোমরা কিন্তু সকল কিছু জানতে পারবে। দুই নাম্বার যেটা বলতেছিলাম সেটা হচ্ছে মেরিট। মেরিট যেটা হবে যে গুচ্ছের মধ্যে মেরিট যেভাবে হবে যে চারটা মেরিট দিবে, আমরা জানি কি গুচ্ছের মধ্যে চারটা চারটা মেরিট দিবে। তো চারটা মেরিটের ক্ষেত্রে যেটা করবে, প্রথম মেরিটে কিন্তু মোটামুটি নব্বই পার্সেন্ট সিট খালি হয়ে গেছে। তো তাহলে বলতে পারেন যে ভাই যেহেতু নব্বই পার্সেন্ট সিট খালি হয়ে গেছে তাহলে আর চারটা মেরিট কিভাবে দেবে, আর দশ পার্সেন্ট তো আরেক মেরিটে চলে যাবে। না ভাই, কারণ হচ্ছে যে এই নব্বই পার্সেন্টের মধ্যে এখনো কিন্তু কৃষিগুচ্ছ রয়েছে যেখানে দুইশো সিট রয়েছে, প্লাস হচ্ছে যে প্লাস হচ্ছে যে এখনো কিন্তু ডিইউ are you CU এর কিন্তু কার্যক্রম শেষ হয়নি। তো এখনো কিন্তু অনেক সিট খালি হবে ইনশাআল্লাহ, দ্বিতীয় মেরিটে তোমরা দেখতে পারবে। এবং এই নব্বই পার্সেন্টের মধ্যে আরো কি রয়েছে, মাইগ্রেশন রয়েছে। এই মাইগ্রেশনের কারণে কিন্তু আরো সিট খালি হয়ে যাবে, তোমরা আশা রাখতে পারো। তিন নম্বর হচ্ছে চান্স না পেলে করণীয়টা কি। দেখো চান্স না পেলে করণীয়টা কি, আগে তোমাকে দুইটা বিষয় দেখতে হবে। একটা হচ্ছে তোমার সিরিয়াল কত পর্যন্ত আছে এবং তুমি কি মোটামুটি সিরিয়ালের মধ্যে রয়েছে। মনে করো তুমি বি ইউনিটে রয়েছে, তুমি কি মোটামুটি দশ হাজারের মধ্যে রয়েছো, তাহলে কিন্তু তোমার একটা সুযোগ থাকবে। এরপরে যদি তোমার বেশি থাকে তাহলে তোমার জন্য রয়েছে এই সেকেন্ড টাইম, অর্থাৎ নিজেকে প্রমাণিত করার জন্য তোমাকে এখনো সময় রয়েছে সেকেন্ড টাইম দেওয়ার জন্য। আর সেকেন্ড টাইম চান্স পাওয়ার কিন্তু সম্ভাবনা অনেক বেশি থাকে। তো সেকেন্ড টাইম কীভাবে করতে হবে সেই বিষয়ে আমাদের সাথে কথা বলতে পারো সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে। আর যারা সিরিয়াল দূরে রয়েছে তারা সেকেন্ড টাইমে ভর্তি হও, আর যারা সামনে সামনে রয়েছে তাদের অপেক্ষা করতে হবে অবশ্যই। ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়। আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।